বিরতির পর স্বাগত। ভোজং গার্লস স্কুলে রীতিমতো সকাল থেকে অসুস্থ হচ্ছেন বিদ্যালয়ে পড়ুয়া ছাত্রছাত্রীরা। এখনো পর্যন্ত পনেরো জন হাসপাতালে চিকিৎসাধীন। সকালেই দুটি অ্যাম্বুলেন্স সে অসুস্থ ছাত্রীদের নিয়ে আসে হাসপাতালে, জিবি হাসপাতালে তাদের চিকিৎসা চলছে। ডিএম এসডিএম স্কুলে গেছেন, কি কারণে অসুস্থ হয়ে পড়ছেন ছাত্রীরা সেই বিষয়টা জানার চেষ্টা করেন। অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha তিনি জিবি হাসপাতালে ছুটে যান, তদন্তের রিপোর্ট তিনি চেয়েছেন। অন্যদিকে মেডিকেল টিম গঠন করা হয়েছে এই ঘটনায়। আজ সকাল থেকেই দেখা গেছে যে বোজং গার্লস স্কুলে ছাত্রীরা ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ছে। এখনো পর্যন্ত পনেরো জনের চিকিৎসা চলছে এবং জানা যাচ্ছে যে এই পুরো ঘটনা একাধিক বিষয় থাকতে পারে, তার জন্য তদন্তের দরকার। তদন্তের রিপোর্ট এবার চাইলেন মুখ্যমন্ত্রী। কি বললেন তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শোনাবো।
কাছে যা খবর এসছে, প্রায় এখানে এগারো আরো দশ জন না, প্রায় কুড়ি পঁচিশ জনের মতো মেয়েরা হঠাৎ করে ওদের পেটে ব্যথা হচ্ছিল, তো আনইজি ফিল করছিল ওদের প্রেয়ারে, এবং বেশিরভাগই বুজং গার্লস স্কুলে, আর একজন তুলসীবতী মহারানী তুলসীবতী স্কুলে, সেম স্কুলে না, একজন তো এখানে তো আলাদা, স্কুল তো আলাদা।
হ্যাঁ, সেম স্কুল তো একই, হস্টেল আলাদা আর কি। হ্যাঁ, হস্টেল আলাদা।
তো ওখান থেকে হঠাৎ করে ব্যথা হচ্ছে। আমার কাছে সকালে যখন খবরটা আসলো আমি সাথে সাথে খবর নিলাম এবং আমি বললাম যা যা দরকার আমাদের তরফ থেকে তাদের হেল্প করা। তো এটা খুব সম্ভব ফুড পয়জনিং থেকে হয়েছে। তো আমি আধিকারিকদের বলেছি যে এই বিষয়ে পুরো রিপোর্ট আমাকে দেওয়ার জন্য। এখন পর্যন্ত এগারো জন এখানে আছে, দশজন বুজং গার্লস স্কুলের স্টুডেন্ট এবং একজন হচ্ছে মহারানী তুলসীবতী স্কুলের,
ওনাও বুদ্ধ গার্লস স্কুলে উস্তাদ নাকি হস্টেল আলাদা।
কিন্তু হোস্টেলটা আলাদা, কিন্তু একই স্কুলে পড়ে। তো এখন ওদের শারীরিক যে অবস্থা আমি দেখলাম, ডাক্তারবাবুরা বললেন যে সবাই সেটেলড আছে, ভয়ের কিছু নেই, একজনের একটু জ্বর আছে, আর বাকি সবাই সেটেলড আছে। আমরা তরফ থেকে আমরা বলেছি যা যা সাহায্যের দরকার এবং ট্রিটমেন্ট যেন প্রপার হয় সেইভাবে আমাদের ডাক্তারবাবুরা সেভাবে বলছেন।
এখনো কি কেউ মানে কোনো স্টুডেন্ট কি সিরিয়াস রয়েছে কি স্যার?
না, সিরিয়াস তো বললো না কেউ, সিরিয়াস আছে বলে মনে হয়, অল আর সেটেল। আরেকটা ভালো জিনিস হচ্ছে এনএইচএম এর যখন খবর পেলো, এনএইচএম এর যে অ্যাম্বুলেন্স গাড়িটা তৎক্ষণাৎ চলে এসছে এবং ওদেরকে রিট্রিভ করে এখানে নিয়ে এসছে। এটা হচ্ছে সবচেয়ে মানে সময়টা কিন্তু একদম নষ্ট হয়নি, সাথে সাথে ওদেরকে প্রায় চারটার মতো অ্যাম্বুলেন্স ছিল তাদের অধীনে, সবাই মিলে এখানে নিয়ে এসছে।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। তিনি বলেছেন ইতিমধ্যেই তদন্ত রিপোর্ট তিনি দেখবেন কি কারণে অসুস্থ হয়ে পড়েছেন ছাত্রীরা। প্রাথমিক ধারণা যে খাদ্যে বিষক্রিয়ার ফলে পনেরো জন ছাত্রী গুরুতর অসুস্থ হয়েছেন, হাসপাতালে চিকিৎসা চলছে। অন্যদিকে ডিএম এবং এসডিএম তারা স্কুলে গিয়ে পৌঁছান, বিভিন্ন বিষয়ে তদন্ত বা বিভিন্ন বিষয় খতিয়ে দেখেছেন, স্কুল কর্তৃপক্ষের সাথে কথা বলেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।